কবির বিন ছামাত কিনা আমরা একটু ভিডিও কল দিয়ে দেখবো। ভিডিও কল দিয়ে কি দেখে নেবে আসলে আমি হুজুর কিনা, কারণ আমার নাম করি অনেকের তেস মারা খায় না, খায় না, ঝামেলা হয়, টাকা পয়সা পাঠায়, একজনের কাছে পাঠাইছে, দেখা যায় যে সে কবির বিন সামাদের পিএস সে যে বসে আছে, অথচ আসলে সে কিছু না। এরকম আছে না নাই? এই জন্য ভিডিও কলে দেখার জন্য অ্যান্ড্রয়েড ফোনের দরকার আছে না নাই? এইটা আমরা ভালো কাজে ব্যবহার করব, খারাপ কাজে ব্যবহার করা যাবে। অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমা করবেন কে? কিন্তু ইচ্ছাকৃত ত্রুটি যদি হয়ে যায় তাইলে তওবা করবেন, একবার কবুল হবে, দুইবার কবুল হবে, তিনবার, চারবার আর কবুল হবে। এরপরেও যদি আল্লাহ কবুল করে সেটা একান্ত তার। তাইলে আমি কোন কথায় ছিলাম যে সব সমস্যার সমাধান আছে কোথায়? জোরে বলেন, আছে কোথায়? সেই কোরআন মেনে চলবো না চলবো না? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। রাজি আছেন? সামনে কি এগিয়ে যাওয়া যাবে? কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে তো সাহস আছে? যে জোরে বলছেন তাতে বোঝাই যাচ্ছে কেমন সাহস। সাহস আছে।
কেমন সাহস! শিক্ষক ছাত্রদের বলছে, ওগো আমার ছাত্ররা, তোমাদের মধ্যে কেউ কি এমন আছো যার জীবনে এমন একটা সাহসী ঘটনা ঘটে গেছে, যার উপরে সাহসী ঘটনার ঘটনা? বলছে একজন দাঁড়ায় বলছে, স্যার আমার জীবনে ঘটেছে। কি ঘটনা? আমি একবার সুন্দরবনে গিয়েছিলাম, নাম শুনেছেন না শোনেন নাই? সুন্দরবনের নাম কি শুনেছেন? আমি একবার সুন্দরবনে গিয়েছিলাম, যে দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়াব। আমি আস্তে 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 করে রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে গেলাম, আর পিছন থেকে তার লেজ কেটে নিয়ে চলে আসলাম। এটা আমার জীবনের সাহসী ঘটনা। স্যার বলছে, এই তোমার সাহসী ঘটনা যে লেজ কেটেছো। বলছে, আপনার কি মনে হয় রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কেটে আনা, এটা আপনি কি চারটেখানি কথা মনে করেন? ঠিক না বেঠিক? রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কাটা এটা খুব সাহসী কাজ না? স্যার এটাই আমার সাহসী ঘটনা, এত বড় সাহসী ঘটনা ঘটালাম আর আপনি বলেন এই তোমার সাহসী ঘটনা, এটা কেমন কথা? স্যার বলছে, মানলাম তোমার সাহসী ঘটনা, লেজ কেটে এনেছো, রয়্যাল বেঙ্গল টাইগারের মাথাটা কেন কাটো নাই? বলছে, মাথাটা কে জানি এক সপ্তাহ আগে কেটে নিয়ে গেছে। কিডা এক সপ্তাহ আগে? এই হইল ওর সাহসী ঘটনা। আমাদের সাহসটা কি এমন, নাকি আমাদের সাহস আবু সাইদের মতো বুক পেতে দিয়েছে? আর পুলিশ, আগের পুলিশগুলোও ছিল কুলাঙ্গার, ঠিক না বেটে? এমন বানানো হয়েছিল। একবার আমেরিকার পুলিশ, রাশিয়ার পুলিশ আর বাংলাদেশের পুলিশ, তিন দেশের পুলিশের প্রতিযোগিতা হচ্ছে যে কারা শ্রেষ্ঠ, কারা খুব দক্ষ, কারা খুব কারা শ্রেষ্ঠ, কারা খুব দক্ষ, কারা বেশি, কারা বেশি, কারা বেশি ভালো কাজ করে, চৌকস বেশি। আমরা এটা দেখতে চাই। তিনটা দল, তিনটা দেশের পুলিশকে একত্রিত করা হলো। কোন কোন দেশ মনে আছে? কোন দেশ? আমেরিকা, তারপরে রাশিয়া, তারপরে বাংলাদেশ। এই তিন দেশের পুলিশ এক জায়গায় হলো। এরপরে একটা বাগান সিলেক্ট করা হলো। এই যে বাগান, এই যে বন, এই যে জঙ্গল, এই দিকে তিন কিলোমিটার, এই দিকে তিন কিলোমিটার, আড়ে লম্বা বা এইটা ঘেরা আছে, এর মধ্যে যাও, যে দেখো কোথাও কোনো হরিণ আছে কিনা। যদি হরিণ থাকে রিপোর্ট দিবা, যদি না থাকে তাও রিপোর্ট দিবা। যারা আগে রিপোর্ট দিবে তারা যদি সঠিক রিপোর্ট হয় তারাই দক্ষ, তারাই চাক, তারাই চৌকুশ, তারা দক্ষ, তারা চৌকুশ, তারা ফার্স্ট হবে। তিন দলের বাসি দিয়েছে, যাও, শুরু হলো টাইম। আমেরিকার পুলিশ এক ঘন্টার মধ্যে এসে বলে, এই যে বাগান তিন মাইল লম্বা, তিন মাইল আড়ে, এর মধ্যে কোথাও কোনো হরিণ নাই। রাশিয়ার পুলিশ তিন ঘন্টা পরে এসে বলে, এর মধ্যে কোথাও কোনো হরিণ নাই। আর বাংলাদেশের পুলিশ এসেছে তিন দিন পরে। কয়দিন পরে? আসার সময় কোলে করে একটা ছাগলের বাচ্চা ধরে এনেছে।
বিচারকরা বলছে কি ব্যাপার? বলছে স্যার এমন একটা জঙ্গলে পাঠাইছেন যেই জঙ্গল সব দেখা শেষ, জঙ্গলের উপরে নিচে সামনে পিছনে ডানে বামে সব পর্যবেক্ষণ করে দেখলাম, অনুসন্ধান করে দেখলাম যে এর মধ্যে হরিণ তো দূরের কথা, হরিণের নাদিও নাই, হরিণের হরিণের বিষ্ঠাও নাই। কয় এটা তো আমেরিকা এক ঘন্টায় বুঝেছে, তোমার রাশিয়া তিন ঘন্টায় বুঝেছে, তোমাদের কেন তিন দিন লাগলো? কয় লাগবে না কেন, আপনি তো পাঠাইছেন হরিণ খোঁজার জন্যে, এখন আমরা এই তিন দিন ধরে হরিণ খুঁজলাম, যখন পাইলাম না তখন খুঁজে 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 এই যে ছাগল ধরিয়া নিছে, এই জন্য একটু দেরি হয়ে গেছে। কয় ছাগল কি করব? কয় এই ছাগল রিমান্ডে দেন, দিলি ও নিজেই বলবে আমি হরিণ। রিমান্ডে দিলে কি বলবে? আমি হরিণ। তার মানে এমন দক্ষ বানাই ফেলেছিল যে আপনার ছাগল রে পিটাইয়ে হরিণ বানাতো। বোঝেন নাই মনে হয়। লালমনিরহাটে হামলা হলো, কে হামলা করলো? বিচার বিচক্ষণতা ছাড়াই মামলা হলো। লালমনিরহাটের জামাতের জেলা আমির, বিএনপির জেলা সভাপতি, কথা কয় না। তারপরে কি ডাব শিবিরের ছাত্র শিবিরের নেতা, গড়ে মামলা। পুলিশদের বলল হামলা হলো রাত্রে, সকালেই বুঝলে কি করে? কয় অত বুঝাবুঝির দরকার নেই, রিমান্ডে নেন উরাই বলবেন, ঠিক না বেঠে? রিমান্ডে নেন ওরাই বলবে, আমাদের বলা লাগবে না, আমাদের মুখ থেকে শোনার দরকার নেই, শুনবেন কাদের মুখ থেকে? কথা কয় না, ওদের মুখ থেকে শুনবেন। এমন বানিয়ে ফেলেছিল আমার দেশের পুলিশ বাহিনী। ওগো আমার ভাইয়েরা, এখন যারা আছে বলি সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, কারণ জনগণের টাকায় আপনাদের বেতন হয়, বলেন ঠিক কিনা? জনগণ আপনাদেরকে বিশ্বাস করে, জনগণ মনে করে আস্থার জায়গা, বিশ্বাস বিশ্বস্ততার জায়গা। জনগণ বিপদে পড়লে পুলিশের কাছে যায়, কিন্তু অতীতে এমন ঘটনা ঘটেছে ইজ্জতের রক্ষার জন্য যেই পুলিশের কাছে গিয়েছে যে আমার যৌন হয়রানি করে, ওই পুলিশ আবার তারই ব্যবহার করেছে। এমন অনেক ঘটনার প্রত্যক্ষ সাক্ষী শুধু নয়, পেপার পত্রিকা টেলিভিশনে আমরা দেখেছি না দেখি নাই? ঘটেছে না ঘটনা? এখন যারা আছেন সাবধান হয়ে যান, মাথায় রাখবেন ক্ষমতা চিরস্থায়ী, ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা চিরস্থায়ী না। এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে, এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। এমন সাহসী হলে চলবে না যেই সাহস সুন্দরবনে বাঘের মাথা কেটে নিয়ে গেছে, আর সেই ডারে লেজ কাটার জন্য আস্তে আস্তে গেছে। আর যদি মাথা থাকতো বাড়ি আসলে স্ত্রী বলতো যে তোমার লুঙ্গি কই, ঠিক না বেঠে?
এরকম সাহসী হইলে চলবে? একটু সাহসী হওয়ার দরকার আছে না নাই? আমরা সাহসী হব। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে। রাজি আছি না নাই? পবিত্র কোরআন পারা কয়টা? তিরিশটা পারা। সূরা কয়টা? একশো চোদ্দটা সূরা। একষট্টি নম্বর সূরা, আঠাশ নম্বর পারা, সূরা সফের দুইটা আয়াত তেলাওয়াত করেছিলাম, মনে আছে না নাই? যারা শুরুতে ছিলেন তাদের মনে থাকার কথা। দুই এবং তিন নম্বর আয়াত আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আয়াতের ব্যাখ্যা অনেক বেশি। সূরাটা নাজিল হয়েছে মদিনায়, মদিনা যুগে। আমরা মাক্কি মাদানী সূরা সম্বন্ধে জানি না, জানি না, অনেকেই জানি আবার অনেকেই জানি না। কাউকে যদি জিজ্ঞাসা করি বলেন মাক্কি সূরা কি কইতে পারে না, কাউকে যদি বলেন যদি জিজ্ঞাসা করি বলেন মাদানী সূরা কি বলতে পারে না। কাউরে জিগাইলাম বলেন কালেমায় তৈয়বাটা কি বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরকম আল্লাহর ওলি আছে না নাই? বললাম বলেন ইসলামের স্তম্ভ কয়টা, খুঁটি কয়টা? কয় দুইটা। বললাম কি কি? বলছে একটা হলো মা বাবার খেদমত, আর একটা হলো বিয়ে করা। আমি বললাম যাক তাও ভালো, বিয়েটা আছে এর মধ্যে, অন্তত বিয়েটা রাখিছেন তাও তো। ভাইরা আমার, এই আয়াতে কারিমা নিয়ে একটু কথা বলতে চেয়েছিলাম। আবার মা বোনেরাও আছে পর্দার অন্তরালে, মা বোনদের জন্য দু একটা কথা বলার দরকার আছে না নাই? আল্লাহ বললেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কথাটা কার? বলেন কথাটা কার? আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আওয়াজ এত কম কেন? লালমনিরহাট ইসলামের উর্বর ভূমি, এখানে আওয়াজ এত কম হইলে কি চলে? পাশে দাদার দেশ আছে না নাই? সুতরাং আপনাদের অ্যালার্ট হওয়ার দরকার আছে না নাই? কারণ দাদার দেশ থেকে কখন আবার চট করে ঢুকে পড়ে, এজন্যে অ্যালার্ট হওয়া লাগবে, ঠিক না বেঠে? আর একটু সামনে যাব, শুনবেন? শুনবো না কারা কারা হাত উঁচু করেন? সবাই শুনবেন, আলহামদুলিল্লাহ। তাইলে আমার দাঁড়ানো ভাইয়েরা বসবেন না কেন? দাঁড়াইই শুনবেন, অসুবিধা নাই। আপনাদের যদি এনার্জিতে কুলায় আমার অসুবিধা নাই, কিন্তু এখানে যদি আরাম করে বসেন আর কোরআন যদি শোনেন, আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত আমরা চাই না, চাই না। আল্লাহর রহমত যদি না থাকে আমরা হাঁটতে চলতে পারবো না, আমরা দেখতে পারবো না, আমরা শুনতে পারবো না। কান, কানের মধ্যেও ফুটো আছে না নাই? নাকের মধ্যেও ফুটো আছে না নাই? ফুটো বোঝেন তো, ছিদ্র, ছিদ্র কি? কানের মধ্যেও ছিদ্র আছে, নাকের মধ্যেও ছিদ্র আছে, কিন্তু আল্লাহর রহমত হলো কানের ছিদ্র দিয়ে আমরা শুনি আর নাকের ছিদ্র দিয়ে আমরা সুঘ্রাণ নিই। ঠিক না বেঠে? এই নাকের মধ্যে কি এমন দিল যার জন্য গন্ধ লাগে, সুঘ্রাণও লাগে, আর কানের মধ্যে কি এমন দিল যার জন্য আমরা কথাগুলো শুনতে পাই? আর যদি কানের সেই রহমতটা আল্লাহ কেড়ে নেয়, তাইলে দাদারে জিজ্ঞাসা করবেন, দাদা কই যাও? কয় তোমার দাদি পয়সা কেড়ে দেস। কয় না, কয় না। দাদা কনে যাও? তোমার দাদি পয়সা খাই দেছে। হাগো, মানে দাদা মনে করছে জিজ্ঞেস করিছে কি দিয়ে খাইছাও। কানের মধ্যে রহমত নাই, কানের মধ্যে কি নাই? চোখ আছে কিন্তু দেখতে পায় না। দেখবেন অনেকেই আছে বলে বাবা দান করেন, দান করেন, চোখ আছে না নাই? চোখ আছে, অন্ধরে দেখে দান করো। অন্ধ ফকির এসে হাত বাড়াইলো, চোখ আছে কিন্তু দেখে না, তার মানে চোখের রহমতটা তুলে নিয়েছেন কি?